ডিম সোয়াবিন তুলে রাখলুম, এবার খালি রুটিটা করব।
কী সব জোগাড়পাতি নিয়ে বসেছে আজকে?
বন্ধুরা, তো সব জোগাড়পাতি নিয়ে বসে পড়েছি, সে তোমার ছেলে বলেই দিল। আর কি বাজার আজকে হয়েছে, কি রোজ দিন বাজার করবো, বাজার তো আগুন। তোমরাও বাজার করছো, তোমরাও তো জানো বলো। এখানে আছে 6টা ডিম, মুসুর ডাল নিয়েছি 500, এখানে আম নিয়েছি একটা, জানো তো, আম দিয়ে মুসুর ডাল বানাবো। আর এখানে নিয়েছি সোয়াবিন, প্যাকেটটা তো দেখাবো না, তাহলে তো আবার তার অ্যাড দিয়ে ফেলবো আমি। ওই যাই হোক, সোয়াবিন আছে এইখানে, এই যে 2 প্যাকেট সোয়াবিন, ওই সোয়াবিন দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর এই আলু, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ এইসব দিয়ে রান্না করব। আর কুমড়োটা অনেক দিন থেকে রয়েছে, কুমড়োটাকে আজকে করবো, একটু ভাজবো। তো এই আজকে রান্না হবে, তো জোগাড়গুলো করে নিই, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কি করব, বাজারে আগুন, হাত দেওয়া যায় না, ছ্যাঁকা লাগছে। দেখো সয়াবিনটা এখানে কেটে নিয়েছি, তো আর এখানে জল বসিয়ে দিয়েছি, জল ফুটেও গেল। তো চলো সয়াবিনটা দিয়ে দিই জলে। সয়াবিনটা তুলে নিয়েছি, এবার ডিম সেদ্ধ করে নিচ্ছি ওই জলেই। 6টা ডিম নিয়েছি। দেখো বন্ধুরা, ডিমটা সেদ্ধ করতে দিয়েছি, এবারে বাকি জোগাড়গুলো করি। চলো ডিমটা রান্না করব, তার জন্য একটু আদা রসুন ছাড়াচ্ছি। আদা রসুন বেটে ওই শিলে বাটবো, বেটে আর ডিমটা রান্না করব। যে রসুন, এখন পেঁয়াজ ছাড়াচ্ছি, রসুনটা ছাড়িয়ে নিয়েছি, আদাটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। আর এখন পেঁয়াজ ছাড়াচ্ছি। আলুগুলো এরকম ছোটো ছোটো করে কাটছি। এই যে কাঁচা লঙ্কা এখন বোঁটা ভেঙে নিচ্ছি। আমি দেখবে খাবারেতে কাঁচা লঙ্কাটাই দিই, শুকনো লঙ্কা আমি দিই না। শুকনো লঙ্কা আমাদের ঘরে বলে যে শরীর গরম করে, ওই জন্য কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার গন্ধটাও আমার খুব ভালো লাগে। আর একটু কী বলে গুঁড়ো লঙ্কা দিই, দিয়ে আর করি, এইভাবেই রান্না করি। পেঁয়াজ কুচাচ্ছি, এগুলো দেশি টমেটো আমাদের গাছে, সব এখন কালার হয়ে গেছে, কাঁচাও আছে, কালার মানে তুলে রেখেছিলাম, একটু একটু রং ধরেছিল, তো সেই কুমড়োটা আজ কদিন এনেছে, কি দিয়ে খাবো কি দিয়ে খাবো সে মানে জোগাড় আর হচ্ছে না, দিয়ে বলি ভেজেই। দেখো ছোটো ছোটো টুকরো করে কুমড়োটা কেটে নিয়েছি, আর এখানে কুমড়োর মধ্যে নুন দিয়েছি, হলুদ আর চিনি একসঙ্গে ভালো করে মাখিয়ে নেবো। এখন কুমড়োটা আগে রান্না করব। কড়া বসিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে, তো চলো কুমড়োটা আগে রান্না করে নিই। ডিমগুলো ঠান্ডা করতে জলে দিয়ে দিয়েছিলাম, এবার ছাড়িয়ে নেব। এটা কোনো নকল ডিম নয়, আসল ডিম। কীরকম নকল ডিমের ভিডিওগুলো হচ্ছে বলো। তো এটা আসল ডিম, ছাড়িয়ে নেবো সব। একটাও ডিম এইটা মানে সাইড দিয়ে যে ফেটে ফেটে বেরিয়ে যায় না, ওরকম কিছু হয় না। ডিমগুলো আজ ভালো একদম। এখন এই সোয়াবিনগুলো একদম চেপে চেপে জলটা নিগড়ে নেব। যতটা পাচ্ছি গায়ের জোরে একদম চেপে সোয়াবিনের জলটা নিগড়ে বার করে দিচ্ছি। দেখো বাঁশটা দিয়ে কিরকম হু হু করে ধোঁয়া বেরোচ্ছে। আর দেখো 1 কিলো কুমড়ো কমে কইটুকু হয়ে গেল। তো দেখো এখন কুমড়োটা রান্না হয়ে গেছে, আর একটু ওপর দিকে করে জড়ো করে রেখেছি কি তলাতে এই তেলটা জড়ো হচ্ছে। এবার কুমড়োটা তুলে নেব, রান্না হয়ে গেছে কুমড়োটা। এখন আদা রসুনটা বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার এই সয়াবিন দিয়ে ডিম দিয়ে রান্নাটা করব। তো সব জোগাড় করে নিয়েছি। দেখো এখানে আছে টুকরো করে কাটা আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম তো ছাড়িয়ে রেখেছি। এখানে সয়াবিন আর চলো দেখিয়ে দিই, এখানে আদা রসুনটা বেটে রেখেছি। তো এখন রান্নাটা করব। কড়াতে দিয়ে দিয়েছি তেল। আর ওই যে দাগটা হচ্ছে কুমড়োটাকে রান্না করেছি তার দাগ ধরেছে, ভালো করে ধুয়েছি তা উঠলো না। এখন সয়াবিনটা ভেজে নেব।
সোয়াবিনটা ভালো করে ভেজে নেবো। দেখো এখন সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন ডিমগুলো ভেজে নেব। দেখো এখন ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো ওরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো তুলে নিই। ওই তেলেই এখন পেঁয়াজ দিয়ে দেব। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা আগে ভেজে নেব। এখন পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম আদা রসুনের বাটা। আর এখানে আছে টমেটো আলু দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে এখন কষাবো মশলার সঙ্গে আনাজটা ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে আনাজটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন ঝোল ফুটে গেছে। এবার এই ভেজে রাখা ডিম আর সয়াবিন দিয়ে দিলাম। এখন সয়াবিন আর ডিমটা যে রান্না করছি আলু দিয়ে, তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। তো ডিম সয়াবিনের কারি আমার রান্না হয়ে গেছে, চলো নামিয়ে ফেলি। এই যে সয়াবিন দিয়ে ডিম দিয়ে করেছি, এই তো।
কম করে সোয়াবিন দাও।
আর এটাই তোমার টিফিনেও দিতে পারবো, আর ভাত দিয়েও খাবে। বলো, হেভি সুন্দর সেন্ট উঠেছে তরকারিটা দিয়ে, কত সুন্দর দেখতে হয়েছে। ও ঠিক বলেছিস, খচর গুলে।
ডিম সোয়াবিনের কারি, মশলা কারি। তোর বাবাকে জিজ্ঞেস কর কি গো কেমন হয়েছে ডিম সোয়াবিনের কারি?
ঠিকই আছে।
ভালো হয়েছে? ওটাই তোমাকে টিফিনেও দেবো আজকে, ঠিক আছে? তাকে বন্ধুরা ভাত বেড়ে ফেলেছি, আর কি বলে আমার ছেলের বাপকে তো আগেই খাইয়ে দিয়েছি। আর দেখো যে কি রান্না করেছি, এটা হচ্ছে কালকের মাংসের তরকারি, ঠিক আছে, গরম করলাম, এতটা রয়েছে দেখো। আর এখানে তো ডিম সোয়াবিনের কারি একটা হয়েইছে, মশলা কারি। আর এখানে কুমড়ো রান্না করেছি। আর কি ডাল করবো বললুম, আর কি করতে ডাল করবো বলো? এই দেখো কত তরকারি রয়েছে, ওই জন্য আর ডাল করিনি। আর চলো আমার ছেলেকে এখন খেতে দিদি, ও তো আবার ডিমের ওই কারি খাবেই না, মাংস খাবে, মাংস দিয়ে খাবে। তো চলো ওকে খেতে দিয়ে দিই। কালকে রান্না করেছিলাম, এখনও রয়েছে। নে খেয়ে নে বাবা। এটা টিফিনে দেবো বললুম, ওই জন্য টিফিনটা তুলে রাখছি। ডিম সোয়াবিন, ডিম সোয়াবিনের কারিটা হেভি হয়েছে, এভাবে বানিয়ে খাবে, হেভি লাগবে। আর কুমড়ো ভাজাটা তো মিষ্টি দিয়ে বানিয়েছি। আর এখন সোয়াবিন আর ডিম কারি দিয়ে খেয়ে নিই, এরপর এই মানে মাংস খাবো। মাংস তো রয়েছে, দেখালুম তোমাদের, ওই কারণেই এত তরকারি রয়েছে বলেই আর আম ডালটা করিনি, ও আবার কালকে। তো এখন পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তো চলো বাই, টাটা, সবাই ভালো থাকবে।